নমস্কার, আজকে আমি RAKHIR RANNA GHOR-এ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন এখানে দেখতে পাচ্ছেন নতুন একদম টাটকা ডাটা, এগুলো আমার বাগানে হয়েছে। দেখুন এত সুন্দর, এখনই তুলে নিয়ে আসলাম চারটে ডাটা। অনেকদিনই খাওয়া হয়ে গেছে। এই ডাটা দিয়ে আজকে করব মুগের ডাল, মুগ ডাল করব ডাটা দিয়ে। দেখতে থাকুন পুরো ভিডিওটা না টেনে কীভাবে কি করছি। গ্যাসটা অন করে ডালটা বসিয়ে দিব। এরপরে ডাটাগুলো ছোট ছোট করে কেটে নিব। আর এ দেখুন উচ্ছেও হয়েছে কি সুন্দর, আর ঢ্যাঁড়স, এর একটা বেগুন কুচকি পড়া। চলুন ডাটাগুলো ছোট ছোট করে কেটে নেওয়া যাক, তারপরে ফিরে আসছি। তো আমার ডাটাগুলো দেখুন কত সুন্দর কাটা হয়ে গেছে, ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি। আর শাকগুলো রেখে দিয়েছি, কালকে ভাজা খাবো তার জন্য। আর এদিকে আমার ডালটাও ফুটে গেছে দেখুন। তা এবার ডালের মধ্যে ডাটাগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবার সেদ্ধ হতে থাক, ভালো করে একটু নেড়ে দিব। এবার ডালের সঙ্গে ডাটাটা সেদ্ধ হোক। দেখুন ডালটা ভালোভাবে ফুটে গেছে, ডাটাটাও সেদ্ধ হয়ে গেছে। আর ডাটার সঙ্গে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার দিয়ে দেবো একটু প্রয়োজন মতো হলুদ কালারের জন্য। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। হ্যাঁ, আর একটু জল দিয়েছিলাম, ডালটা একদম শুকিয়ে গেছিলো বলে একটু জলও দিয়েছি। এবার ভালো করে ফুটুক, ফুটে একটু জলটা কমে যাবে, তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। একদম অল্প সময়ে হয়ে যায় ডালটা, বেশিক্ষণ লাগেও না। এদিকে দেখুন ডালটা কি সুন্দর ফুটে গেছে, কি সুন্দর ফুটছে এখনও। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা ফোড়ন দেবো। এখানে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়া আমি বেগুন ভেজেছি, তার জন্য কড়াটা এরকম লাগছে তেলটা। তো এই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি ছোট ছোট দুটো তেজপাতা নিয়েছি, আর নিয়েছি এখানে তিনটে শুকনো লঙ্কা। দিয়ে একটু ভালো করে ভেজে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব গোটা জিরে। গোটা জিরেটা ভালোভাবে ফুটে যাক। এবার এর মধ্যে দিয়ে দেব, গ্রেট করে নিয়েছি আমি কিছুটা আদা এখানে, এবার আদাটা দিয়ে দিব।
আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, দেখুন আর একটু হবে। এরপরে এইটার মধ্যে, এই তেলটার মধ্যে দিয়ে দিব এবার ডালটা। এখানে ডালটা ফুটছে, এই ডালটা এখানে এই তেলের মধ্যে এবার দিয়ে দিব। এটা হলো ফোড়ন দিচ্ছি ডালে। তাহলে রেডি হয়ে গেল ডালটা। এবার ডালটা ঢেলে দিই। এবার ডালটা ফুটতে থাক, তারপর ফিরে আসছি। দেখুন ডালটা কি সুন্দর ফুটছে, আর ডালটা আমার হয়েও গেছে। এবার নামিয়ে নেব। আর ডাল, যে কোনো ডাল যত ফুটবে তত টেস্ট হবে। অল্প ফুটিয়ে রান্না করলে কোনো দিন ডাল টেস্ট হবে না। এবার ডালটা নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিচ্ছি, আমি এক হাত দিয়ে ক্যামেরা করছি, এক হাত দিয়ে নামাতে পারছি না। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।